নতুন ভাই ও বন্ধুদেরকে অপারেটরের কীভাবে ইন্টারভিউ নেওয়া হয় সে বিষয়ে আমাদের এই ভিডিওতে একজন ভাই নেক জয়েন করছে, তার কাছে প্রশ্ন করলাম কত পিস করে নেক জয়েন করেন, সে বলল 250 পিস করে নেক জয়েন করে। তাহলে বোঝা যায় সে এ গ্রেডের অপারেটর। তারপরে আসলাম ব্যাকটিভ পাইপিংয়ের কাছে, এক আপার দেখলাম ব্যাকটিভ পাইপিং এবং লেভেল লাগাচ্ছে। দেখেন কত সুন্দর করে ঘন্টায় 220 পিস করে টার্গেট দেয়, সেও এ গ্রেডের অপারেটর। তারপরে চলে গেলাম ফ্লোরের মাঝের দৃশ্য দেখাতে। আমাদের ফ্লোরে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এবং এই লাইনটা সেট করা হবে। এই লাইনের ব্যাপারে নতুন অপারেটর অনেক প্রয়োজন। তারপর চলে আসলাম এক ভাইয়ের কাছে, সে বলল কোয়ালিটি ডিপার্টমেন্টে কীভাবে কাজ করে। এবং তারপর আমরা চলে আসলাম স্লিপ জয়েনের অপারেটর কাছে এবং স্লিপ অপারেটর এবং বডি হ্যাম করছে। সে ঘন্টায় 280 পিস করে বডি হ্যাম করতেছে। দেখেন কত সুন্দরভাবে ভিডিওটা করছে।